আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামের লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। আজ সকাল সকালে ঘুম থেকে উঠেছি, উঠে গতকালকের অনেক ভেজা কাপড় আছে, ধুয়ে দিয়েছিলাম কিছু কাপড় চোপড়, সেগুলো আছে, আজকেও ধুতে হবে। তো মোটামুটি এখন এখন বাজে প্রায় ছটা পঞ্চাশের মতো বাজে। তো সকালবেলা তো একটু রান্নাবান্না করতে হবে। ও বাড়িতেও যাবো, আমার চাচা শ্বশুরের বাড়িতেও যাবো, ও বাড়িতেই খাবো। কিন্তু নিবিড়ের আব্বু কেমন জানি যেতে চাচ্ছে না, ওনাকে ভালো লাগছে না, বলে যে এখান থেকে যেয়ে খাওয়া দাওয়া আমার একটু ভালো লাগছে না। আর মাংস দিয়ে ভাত ও একদমই খেতে পারছে না। তো বললো আমার জন্য একটু আলু সেদ্ধ দাও, আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খাবো আমি, কারণ পেটের একটু সমস্যা হচ্ছে। ও বললো যে থাক আমি আর যাবো না, আমার জন্য একটু সাদা ভাত এবং আলু সেদ্ধ দিয়ে দাও, ওটা দিয়ে আমি খেয়ে একটু বাজারের দিকে যাবে। তো ওর জন্য একটু আলু সেদ্ধ সব কিছু ধুয়ে রেখে দিয়েছি, এখনও উঠিয়ে দিইনি, কারণ ওর খাইতে খাইতে একটু দেরি হবে। এদিকে ভাবলাম ভেজা কাপড় চোপড়গুলো একটু রোদে দেবো, তার আগে ভাবলাম উঠানটা ঝাড়ু দেই, কারণ তার সাথে দেওয়ার সাথে সাথে যদি উঠানটা ঝাড়ু দিয়ে দেখা যাবে সব ধুলো যেয়ে ধোয়া কাপড় চোপড়ে লেগে যাবে, কাপড় চোপড়টা একদম নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে আগে উঠানটা উঠানটাই ঝাড়ু দিয়ে নিই। আর উঠানটা তো তেমন একটা বড় না, খুবই ছোট, চট করে ঝাড়ু দেওয়া হয়ে যাবে। কিন্তু ঝাড়ু দেওয়া আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমার ঝাঁটা, আমি যেটাতে ঝাড়ু দিচ্ছি, ঝাঁটা আমাদের এখানে ঝাঁটা বলে, ঝাড়ুটা অনেক ছোট হয়ে গেছে। আর এদিকে বাজারের দিকেও অত ভালো পাচ্ছি না, মানে বাজারেও আমি গতকালকে একটু গিয়েছিলাম, বিকালের দিকে ঘুরতে ঘুরতে গিয়েছিলাম। তো দেখলাম যে ওখানে ঝাঁটাগুলো একদম খুবই কম, দু একটা আছে কিন্তু খুবই ছোট ছোট দেখলাম। দেখলাম যে ওটা দু তিন দিনেই ঝাড়ু দিলে আবার এরকমই হয়ে যাবে ছোট। তো ভাবলাম একটু শহরে যেয়ে নিয়ে আসবো। আর এখানে অনেক বাড়িতেই ঝাঁটা শলা বিক্রি করে, কিন্তু এবার আর নেই। আর অনেকের তো এখন ধানের সিজন ছিল, তো ওদেরই লেগে গেছে। তো বাড়ির কাছে উপরে যেয়ে আর এগুলো পাইনি। তো ভাবলাম যে শহরে যেই কেনা নিয়ে আসবো, কারণ শহরে অনেক সুন্দর সুন্দর ঝাড়ু পাওয়া যায়।
তো এই তো মোটামুটি আমার উঠানটা ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গেছে। আর মাশাআল্লাহ আমাদের এই আমরুপালি আমটা পাকা শুরু হয়ে গেছে। উপরের দিকে একটা আম দেখলাম পেকেছে। ভাবছি যে আজকে না পারি কালকে সব আমগুলো পেরে রেখে দেবো, কারণ একটা আম দেখছি উপরে পেকে গেছে, যার তার মানে এখন আম পাড়ার সময় হয়ে গেছে। পুরো আমটা পেরে রেখে দেবো। তাছাড়া আর এ এত ছোট গাছে এত বাদুড় লাগে, সব গাছ প্রায় অনেকের গাছেই আম শেষ হয়ে গেছে। এখন দেখা যাবে যে এই গাছগুলোতে বাদুড় এসে বসবে, যার জন্য আমার শ্বশুর বললো যে কাল পরশু পেরে নিও। আর গাছের ফুলও ফুটেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে। আমি ভাবছি এই ফুলের সব ডালপালাগুলো আরও এই টিনের আমাদের যে বেড়া আছে এটার সাথে আরেকটু লাগিয়ে দিব, তাহলে আরেকটু ছড়ে যাবে, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। ঈদের শেষ শেষ হয়ে গেছে, ফুফু শাশুড়ি চাচা শ্বশুর এখনও আছে, শুক্রবারের দিক থেকে সবাই যাওয়া শুরু করবে। আর এখন তো মোটামুটি ও বাড়িতেই একটু যাতায়াত করতে হবে, সবাই আসছে, না গেলে কীরকম হয়, বাড়ির বউ আমি একজনই আছি আর বাকি সবাই তো নেই। আর আমি যখন আসছি ফুফু শাশুড়ি তো আমাকে ছেড়ে আর মানে আসলে আমার একা একা থাকা ঠিক হবে না, কিন্তু আমার না এই বাড়ি থেকে আমার চাচা শ্বশুর বাড়ি যাইতে একটু দূরেই পড়ে। আমার দেখা যাচ্ছে যে এটার জন্য বাড়িতে সবসময় আসতে হচ্ছে, এটা নেই সেটা নেই, তারপরে নিবিড় আব্বু মাঝে মাঝে আসছে, নিবিড়ের গোসল এটা সেটা করতে অনেক সময় লেগে যাচ্ছে। আর ও বাড়িতে তো অনেক মানুষ, যদিও গোসলখানা আছে, বাথরুম টিপর পর সবই আছে, কিন্তু অত মানুষের মধ্যে আর ভালো লাগে না। আর সারাদিন কাজের পর গোসল এগুলো একটু শান্তিমতো না করলে কি আর ভালো লাগে, যার জন্য দেখা যায় যে <clears throat> এটা সেটার জন্য বারবার আসতে হয়, কি আর করব। তাই তো নিবিড় আপুর জন্য একটু চা করে দিলাম। অলরেডি আলু সেদ্ধ দিয়ে আমি উঠে দিয়েছি, ওর জন্য আলুটা সুন্দর করে ভর্তা করে আমি রেখে চলে যাব চট করে। আর ওখানে যে একটু কাজ আছে, আর ওখানে তো ফুপু শাশুড়িরা আছে, দেখা যায় কাজের মানুষ থাকলেও নিজেদেরও অনেক কাজ থাকে, দেখা যায় তাদেরও দাঁড়িয়ে থেকে ডিরেকশন দিতে হয়, তাছাড়া ওরাও বুঝে না কি করব। তবে যে একভাবেই কাজ করেছে সে, তাকে আর অত কিছু বলে দিতে হয়নি, সে তার মতো সকালবেলাতেই যেই দেখা যাচ্ছে সকালের নাস্তাটা সুন্দর করে বানিয়ে দেয়, সকালের অত টেনশন থাকে না। কিন্তু এবার যে মহিলাটাকে রাখা হয়েছে সে ওইভাবে বুঝেও না, আর কাজও তেমন মতো ওর মতো একদম চটপট করতে পারে না, যার জন্য নিজেদেরও ওর সাথে সাথে কাজ করতে হয়। তো এই তো মোটামুটি আমার ভাত রান্নাটা হয়ে গেছে, নিবিড়ের আব্বুকে দিয়েই চলে যাব। অলরেডি নিবিড়ের আব্বু চা খাচ্ছে, আমি এদিক দিয়ে আজকে পুকুরে মাছ মারছে। আমাদের দক্ষিণ সাইডে যে পুকুর আছে, আপনার মাঝে মধ্যে পুকুর পাড়টা দেখাই, তো কাজের চাপে আর ওই পাশে যেতেই পারছি না। তো এই তো এইমাত্র আসলাম, নিবিড়ের আব্বু আমি সহ এসেছি। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর মাছ। তবে কিনতে আসলাম, আর যে এই পুকুরটা রেখেছে সে নিবিড়ের আব্বুরই চাচা, আর টাকাটা নিল না, দুটা বড় বড় এটাকে কি বলে নওলা মাছ বলে, নওলা মাছ দিল। তো উঠিয়ে নিয়ে যাচ্ছি। আর অত মানুষজনের মধ্যে আর ওইভাবে কাছ থেকে ভিডিও করতে পারলাম না। আর এমন সাইডে ওরা জালটা উঠিয়েছে সেখানে বাঁশ ঝাড়ের জন্য দেখাই যাচ্ছে না। তো দেখেন একদম টাটকা এই মাত্র মেরেছে মাশাআল্লাহ। এক একটার ওজন প্রায় দু কেজির মতো হবে, চার কেজি মাছের মতো দিয়ে গেছে মাশাআল্লাহ। এটা দিয়ে অনেক দিন যাবে আমার। আর আমার শ্বশুর না এই মাছগুলো আবার ভেজে কড়া করে ভেজে আর গরম ভাতের সাথে খেতে খুবই পছন্দ করে। তো মাশাআল্লাহ দেখেন মাছগুলো না আমার কাটতে খুবই মায়া লাগছিল। ভাবলাম যে এর মধ্যে আমি কিছু কাজ সেরে নেই, আর এর মধ্যে মাছটা মারা গেলে তারপরে কাটবো। আর আমার আবার ভালো লাগছিল না, মনে হলো যে মাছগুলোকে এত শাস্তি দিয়ে কী হবে, ওর মধ্যে আবার পানি দিচ্ছিলাম। আমার নিবিড় আব্বু হাসছিল যে তা মাছ তাজা আছে, জিন্দা আছে, তার জন্য তোমার কাটতেই মন চাচ্ছে না, যে একটু পরে মারা যাবে তখন কাটবে, এখন আবার পানি দিয়ে রাখছো তো আরও তো তাজা তাজা হয়ে থাকবে। বললাম থাকুক যতক্ষণ ওরা মানে ভালো থাকে থাকুক, একটু তো বাঁচবে, তাই তো। মাশাআল্লাহ মাছগুলো এত মানে তাজা তাজা বলার মতো না, কাটতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো যে ছেড়ে দেই। আর ফ্রিজে তেমন একটা মাছ নেই, যার জন্য মাছটাও একটু নিলাম, কারণ বাজারে তো ওইভাবে যেতে পারছে না। আর সবাই আসছে, সবার সাথে অনেক রাত পর্যন্ত জাগার পরে না সকালবেলা ঘুম থেকে ওঠাই অনেক দেরি হয়ে যায়। কখন আটটা বাজে বুঝতেই পারি না, আটটা দশটা বাজে বুঝতেই পারি না। তো এটা মোটামুটি পুরো বাড়িটা গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। কাপড় চোপড়গুলো একটু রোদে দিয়ে, রোদ তো নাই বললেই চলে, রোদ একটু উঠছে না। গতকাল গত দুদিন ধরেই তেমন একটা রোদ নাই, আজকে পুরো মেঘ মেঘ করছে, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম। পুরো আকাশটা একদম মেঘলায় ছেয়ে আছে, মানে অন্ধকার হয়ে আসছে, কিন্তু প্রচণ্ড গরম। একটা গাছের পাতা নড়ছে না বললেই চলে, দেখতেই পাচ্ছেন একদম সব কিছু যেন একদম থেমে আছে। এখন ভেজা কাপড় চোপড় অনেক ছিল, তারপরে নিবিড়ের আব্বুর কিছু কাপড় চোপড় ধুয়েছি, নিবিড়ের ধুয়েছি। আমার শ্বশুর গতকালকে আবার শহরে গিয়েছিল, আমার শাশুড়ি তো এখন ওরা শহরে গিয়েছে, আর ওইখানে আমার শাশুড়ির কাছে না থাকলেও হয় না। তো আমার শাশুড়ির কাছেও গিয়েছিল, ওইখান থেকে আবার কিছু কাপড় চোপড় নিয়ে আসছিল ভেজা, সেগুলোও আছে, অমনি ধরাই আছে। আর অনেক আপুরাই জিজ্ঞাসা করছেন যে আপনার শাশুড়ি কই? আমার শাশুড়ি আসলে উপজেলা শহরের বাড়িতেই আছে, কারণ ওখানে পুরো বাড়িটা একদমই খালি। আর গ্রামের বাড়িতে কেউ না থাকলেও চলে, অনেক নিশ্চিন্তে যাওয়া যায়, তেমন আর কি আছে। আর উপজেলা শহরের বাড়িতে দেখা যায় যে এক ঘন্টা যদি বাড়িতে না থাকি দেখা যাবে একটা জিনিস নাই হয়ে যায়। প্রায় চুরি চুরি তো হচ্ছেই, আশপাশ দিয়ে অনেক বাড়িতে চুরি হচ্ছে, যার জন্য একটু ভয় ভয় থাকা হচ্ছে, বাড়িতে কেউ না থাকলে হয় না। আর আগে আপা ছি আপা আছে, কিন্তু ঈদের সময় তারও তো পরিবার আছে, ফ্যামিলি আছে, আর সব সময় যদি আমাদের বাড়িতে থাকে তাহলে তার ফ্যামিলিকে কিভাবে সময় দিবে, যার জন্য ওইভাবে আসতেও পারছে না আমার শাশুড়ি। আমার শ্বশুর বলল যে, আমার ফুপু শাশুড়িও বারবার বলছে যে বড় ভাবি কই, বড় ভাবি কই। এদিকে বড় ভাবি হয়, ওদিকে চাচাতো বোনও হয়। আমার শ্বশুর এবং শাশুড়ি আপন চাচাতো ভাই বোন বিয়ে হয়েছে, তো যার জন্য দুদিক থেকেই আমরা একদিকে চাচা খালাম্মাও বলতে পারি, আবার ফুপুও বলতে পারি। তো যা আমার শ্বশুরের চাচাতো ভাই বোনদের সবাইকেই আমি আমরা খালা এবং মামা বলি, এবং চাচা বলাই হয় না। আর আমার শ্বশুরের যে ভাই আছে, আপন ভাই আছে, তাদের সবাইকে আমরা কাকা বলি এবং ফুপু বলি, শুধু আমার শ্বশুরের ফ্যামিলিটাকে। আর বাকি আমার শ্বশুরের যে চাচাতো ভাই বোন আছে সবাইকে মামা বলি। দুপক্ষ থেকেই বলা যায়, কারণ আমার শ্বশুর শাশুড়ি চাচাতো ভাই বোন বিয়ে হয়েছে, ওই জন্যে মামা চাচা দুটাই বলে ডাকি। তো এই তো দেখেন নানি বলছে যে এত সুন্দর টাটকা মাছ কোত্থেকে নিয়ে আসছো। তো নানিকে বলছিলাম যে এই পুকুর থেকেই মারা হয়েছে। তো শুনতেই পাচ্ছে না, এক কথা বারবার বলা লাগছে। এদিকে আমার কাজেরও দেরি হয়ে যাচ্ছে, আবার ও বাড়িতেও যেতে হবে। মাশাআল্লাহ মাছটা কাটা পর্যন্তই দেখাবো, আবার ও বাড়িতে যেয়েও একটু কাজ টাজ করতে হবে, অনেক বেলা হয়ে গেছে, এখনও যায়নি। আমার ননদটা নোভা একটু বারবার করে ফোন দিচ্ছে যে ভাবি তুমি এত বেলা করে আসছো কেন, অনেক তো বেলা হলো, খেতে আসো। তো আমি এখনও খেয়ে খাইনি, ও বাড়িতে যেয়েই খাবো। এদিকে নিবিড় আব্বু খেয়ে ও বাজারের দিকে চলে গেল। মাছটা কেটে একদম গোসল করে তারপরে যাব। গোসল করে আবার অনেকটা কাজ আছে, এক বালতি কাপড় চোপড় ভিজিয়ে রেখে দিয়েছি, যেতে যেতে এখন এক ঘন্টা দেরি হবে। আর বিছানার চাদর এটা সেটা চেঞ্জ করেছি আজকে, ভালো লাগছিল না, ভাবলাম যে এগুলো উঠিয়ে একটু ধুয়ে দিই, যেহেতু একটু দেরিতেই ও বাড়িতে যাচ্ছি, এগুলো ধুয়ে নিয়েই মানে তারপরে যাব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।